না এটা কিন্তু এ কে ফোর্টি সেভেন না এটা তারই একটা ইসে লাইসেন্স কি তো হাতিয়ার পিস্তলের একটা ম্যাগজিন দে থাকে একটা খালি ম্যাগজিনটা ওইটা ভুলে ওনার ইসে রয়ে গেছিল ওইটা না বিদেশ যাওয়ার কিছু না হয়তো ভুলে অনেক সময় আপনি দেখেন হয়তো চশমাটা নিয়ে যাবেন ভুলে হয়তো চশমা না নিয়ে তাসির মাহমুদ সজিব ভুঁইয়া কি আগ্নেয়াস্ত্র রাখতে পারেন তার বয়স কত সজিব ভুঁইয়া আমার নিশ্চিত বিশ্বাস তার বয়স সাতাশ বছর আপনি অস্ট্রেল লাইসেন্সের অধিকারী হতে পারেন যদি আপনার তিরিশ উত্তর বয়স হয় আপনি খেয়াল করে দেন উপদেষ্টা আসিফ মহম্মদা তিনি অস্ত্রের ম্যাগাজিন নিয়ে এয়ারপোর্টে গিয়েছিলেন তারপর সেখানে তিনি দরকার মোটামুটি এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে তিনি আসলে কেন এটা নিয়ে গিয়েছিলেন অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলা হয়েছে তার পদত্যাপ নিয়ে যে তিনি এত অপরাধ করতেছেন কেন তিনি এখনো পদত্যাপ করতেছেন না কারণ এই কষ্টগুলো সবাই করতেছে তো দেখতো স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন এবং তার এই অস্ত্র নিয়ে যাওয়ার কারণে অস্ত্র ম্যাগাজিন নিয়ে যাওয়ার কারণে এই বিষয়টা সামান্য একটা বিষয়টা কেন আসলে কারা সামনে এনে এতটা সরকারকে প্রশ্নবিদ্ধ বা আসিফ মাহমুদকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে ইনি নিয়ে আলোচনা শুনবো না এটা কিন্তু এ কে ফর্টি সেভেন না এটা তারই একটা ইসে লাইসেন্স কি তো হাতিয়ার পিস্তলের একটা ম্যাগজিন থাকে একটা খালি ম্যাগজিনটা ওইটা ভুলে ওনার ইসে রয়ে গেছিল ওইটা না বিদেশ যাওয়ার কিছু না হয়তো ভুলে অনেক সময় আপনি দেখেন হয়তো চশমাটা নিয়ে যাবেন ভুলে হয়তো চশমা না নিয়ে মোবাইলটা নিয়ে রওনা হয়ে গেলেন এরকম এই ভুল এর একটা মানে জাস্ট একটা ভুল যেহেতু এটা নিয়ে তো বাইরা ওনার যদি জানতে পারতো আগে তো উনি কোনো অবস্থায় এটা নিতেন না ফেসবুকে মানে অনেক জায়গায় দেখাও যাচ্ছে যে বৈধ লাইসেন্স পাবেন তাদের ক্ষেত্রে বয়স তিরিশ এবং তিন বছর পর দেওয়ার ক্ষেত্রে বৈধ লাইসেন্সের ক্ষেত্রে তিরিশ বছর আছে না কিরকম বছর আমি অবশ্যই আইনটা মানে নতুন আইন হচ্ছে আমি যেহেতু দেখি না এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো এই এই জন্য আমি অলরেডি বলছি যে হোক অনেক সময় আছেন যেমন ধরেন হয়তো আমার ভাই আপনাকে ইয়ের নেতা উনি যেসব ঢুকে অন্যান্য সমাজ থেকে উনি একটু প্রিভিলেজ পায় এই প্রিভিলেজটা যেন কারো ক্ষেত্রে না হয় সবার ক্ষেত্রে যেন আইনটা একইভাবে প্রয়োগ করে এই জন্য বলা হয়েছে না ওনার সাথে তো আর আমার কথা হয় না বাট জিনিসটা তো বোঝাই যায় যে হয় কি আপনি যদি জানেন যে এখানে একটা হাতিয়ার নিয়ে আর ঢোকার কথা না তা আপনি পকেটে যদি ধরেন হঠাৎ একটা গলি ই পাওয়া গেল তো আপনি বুঝা যাবে যে এটা আপনি ভুলেই ঢুকছেন গতকালকে যে ঘটনা এইটা আর একটা ওই যে পুটো একটা ঘটনা এটা আপনারা দেখছেন দুইটাই উপরে আপনারা মিডিয়ায় দেখছেন এটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা প্রপার অ্যাকশন নিচ্ছে যে এই দোষটা করছে তার সাথে সাথে আইনের আওতায় নিয়ে আসছে এবং যারা ভিডিওগুলি করছে তাদেরও কিন্তু আইনের আওতায় নিয়ে আসছে আর পটুয়াখালী ঘটনা যদি দেখেন ওখানে তারাই আত্মীয় স্বজন গিয়ে কিন্তু একটা দুই দলের দুই মতবাদের ই ওইটা এখানে ক্ষেত্রে আইন শৃঙ্খলার বাহিনীর তো কোন রকমের না আইন শৃঙ্খলা বাহিনী সম্বন্ধে মানুষের বোধ তো ভালো আপনারা এই যে দেখো মিডিয়াটা দেখো এই যে আপনার ইলেকশন এই যে আপনাদের আমি পড়ে শুনাই পেপারটা দেখাই দিই দেখছেন তো পেপারটা দেখছেন আপনারা জনগণের প্রশ্ন করছিলেন যে দেশে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর প্রাপ্তি আপনি কি তার মতের সাথে মত বলছেন না তিন পার্সেন্ট লোক বলছে মন্তব্য নাই আপনি একটু লিখে নিয়ে দিতে পারেন পরে বলবেন এটা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত আছেন জানিপপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব অধ্যাপক ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ ছেন গত দুদিন ধরে একটা ঘটনা কুমিল্লার মুরাদনগরে একটা ঘটনা দেশব্যাপী সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এই ঘটনার সঙ্গে একটা সংখ্যালঘু নারীকে ধর্ষণ করা হয়েছে এই ঘটনা তো অনেক বড় ঘটনা কিন্তু আমরা একটা বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করলাম এই ঘটনার সঙ্গে কিছু কিছু চরিত্র কিছু কিছু চরিত্রের নাম আমরা দেখতে পেলাম উচ্চারিত হতে দেখলাম এবং সেই চরিত্রগুলোর মাধ্যমে তারা যেন বলতে চাইলেন যে ধর্ষণটা যেন এখানে রাজনীতিটাই মূল তারা তারা যার যার মধ্য করে এখানে রাজনীতি করার চেষ্টা করছেন এটা আমার কাছে মনে হয়েছে আপনার কাছে কি মনে হয়েছে আমি বলতে পারবো না আমার কাছে এরকম মনে হয়েছে তো আমার কাছে আমার কথাটা হলো যে এই ধরনের যে একটা সাধারণ মানে একটা অপরাধ নাকি নির্জলা একটা অপরাধ একটা নির্জলা অপরাধকে যখন আপনি রাজনীতির ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন তখন তো সে অপরাধটা এটা এই মুহূর্তে রাজনীতিকরণটা কেন খুব জরুরি হয়ে গেল কেন দেখুন যেহেতু বিরাজনীতিকরণের একটি প্রক্রিয়া খুব কনসিয়াসলি পার্শ্ব করা হচ্ছে সে কারণেই আপনার এ ধরনের বাক পাসিং এর স্পেস তৈরি করে দেওয়া হচ্ছে আপনি খেয়াল করে দেখেন এই যে মাইনরিটি মেজরিটি এটি বাংলাদেশ কন্টেক্সটে রেলেভেন্ট নয় স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে স্বাধীনতা সংগ্রাম সেখানে প্রথম সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় তৃতীয় সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় চতুর্থ সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় তারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছেন এবং বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন সর্বরকমের ত্যাগ স্বীকার করেছেন এখানে আপনার ভারত পাকিস্তান যেই আপনার আপনার সেই বিষয়টাকে দেখলে কিন্তু চলবে না যেভাবে একটি পক্ষ থেকে হাইলাইট করবার চেষ্টা করা হয়েছে যে একজন হিন্দু নারী ধর্ষিত হয়েছেন তাকে গণধর্ষণ করা হয়েছে এবং সেটি আবার বিশেষ একটি দলের পক্ষ থেকে ড্রামবিট করা হয়েছে আবার এর বিপরীতে যে তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত সম্প্রতি এইটি খোলাসা করে ফলাও করে প্রচারের চেষ্টা করা হয়েছে আরেকটি পক্ষ থেকে এবং আপনার এর সঙ্গে ভবিষ্যৎ ইলেকট্রাল পলিটিক্স যুক্ত হয়ে গেছে এখন নারী সম্ভ্রম হানি হটল সেটিতে কার লাভ কার ক্ষতি কে কতটুকু গেইন করলেন এটাকে কার্ড হিসেবে ব্যবহার করে এই যে চিন্তা বিকৃত চিন্তা এই জায়গাটায় আমাদের কোঠার আঘাত হবে আপনার এখানে বাক এর কোন স্পেস রাখা যাবে না ধর্ষক ধর্ষকে তিনি আপনার নারী না পুরুষ তিনি কোন বর্গের মানুষ তিনি তার ধর্ম বিশ্বাসে কোন চেতনা বহন করেন রাজনৈতিক অ্যাক্স বা ইডিওলজিক্যাল এক্স তার কি এগুলো ইম্যাটেরিয়াল আপনার নারীর সম্ভ্রম যে কোনো মূল্যে রক্ষা করবার জন্য রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে এবং আমি তো মনে করি যদি স্যানিটি থাকতো যদি সেলফ রেসপেক্ট থাকত তাহলে আমাদের এখন যিনি ড্রাইভিং সিটে আছেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী মর্যাদায় আপনার আহ পর বাংলাদেশ একজন পুরুষকে পেয়েছে এই পদে এই সিটে সেই পদে থেকে আত্মগ্লানি থেকেই তার ঘোষণা দিয়ে দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত ছিল আপনার আহ যে ইসলামিক চেতনার কথা বলেন যেখানে হজরতমরদের মতো আহ আপনার তারা খলিফায় রাশিদিনের যে মডেল চরিত্র যারা তারা কিন্তু একটা কুকুরও যদি না খেয়ে থাকতো পরাতের তীরে সেটার দায় শ্লাঘা সেই মনোবেদনা অনুভব করার চেষ্টা করতেন সেখানে আপনার প্রফেসর ইউনুস ওয়াজেবের নামাজের সময় আপনার পিস্তি টুপি লাগিয়ে আহ আবেগ আপ্লুত হয়ে যান যখন মুসল্লিদের পক্ষ থেকে বলো আপনি আরো পাঁচ বছর থাকুন দালালদের কথা শুনবেন না প্রায় এবার সর্বশেষ ঈদ উল নামাজের যে ঈদগাহ সেখানে বাস দিয়ে যে বাউন্ডারি গুলো তৈরি করা হয় প্রায় বাড়ি খেয়ে যাচ্ছিলেন ভাগ্যিস এস এস সংশ্লিষ্ট সদস্য বিষয়টা খেয়াল করে তাকে আর আগে বাড়তে দেয়নি এই যে ভেতর থেকে যে মৌতাকটা অনুভব করেন এটি তো ডেফিনেটলি তাকে মোহিত করে ক্ষমতার মোহ এই বয়সে একজন লোক যদি না ছাড়তে পারে তাহলে আর কি বলা যায় ধরনের দ্বিধাহ আমরা প্রবেশ করি একটা জিনিস মানে বলা হচ্ছে যে মানে আপনার মোরাদ্দ করে এই ঘটনাকে নিয়ে আমি আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া উপদেষ্টা ওনাকে সরাসরি বলতে শুনলাম উনি একটা মাফিয়া গোষ্ঠীর কথা বললেন যারা নাকি আওয়ামী লীগের এখন เนี่ย আপনারা شورای থেকে দুশর্দকে দেন কি প্রশ্ন দিচ্ছেন তো এটা বলার মাধ্যমে উনি হয়তো বিএনপিকে ইঙ্গিত করেছেন আবার দেখলাম ঢাকা北市 দলের সাবেক শিবিরের যিনি সাউদ ছিলেন সাদিক আহমেদ সাদিক দেখলাম সাহেব দেখলাম ফেসবুকে আবার অনুগ্রহ ওনাকে বলতে দেখলাম যে উনি উপদেশতা সাহেব সম্পর্কে বলছেন যে জনতুষ্টির চেয়ে আত্মতুষ্টিতে বেশি ভুগছে আত্মসেবায় বেশি মগ্ন হয়ে পড়েছেন তো এই যে পরস্পর বিরোধী কথাবার্তাগুলো এই কথাবার্তাগুলোকে সাধারণ মানুষ যা নাকি সেই ধর্ষণের একটা দৃষ্টান্ত হলো বিচার চায় তাদেরকে কিছুটা হলো হতাশ করবে না ডেফিটলি আপনার এর চেয়ে ধিক্কার দেওয়ার মতো গভর্নমেন্ট আর কখন কোথায় প্রিভেল করবে বাগপাসিং অত্যন্ত ঘৃণ্য একটি মানসিকতা দ্বিতীয়ত এর থেকে ফায়দা লুটবার যে চেষ্টা সেটি আরো ঘৃণ্য এবং সবচেয়ে ভালো হতো মরালি স্পিকিং পদত্যাগের হুমকি দিতেন মাঝখানে একবার তিনি বলেছিলেন যে তিনি আপ এবং নাহিদ মহোদয়ের মাধ্যমে বলবার চেষ্টা করেছেন যে তিনি এনাফিজানাফিম চলে যাবেন সেই চলে যাওয়াটাই জন্য তার জন্যে সবচেয়ে গ্রেসফুল হতো এখন এই দ্বিতীয় হ্যান্ডি তার জন্য এই যে কারণটা এসে ধরা দিয়েছে নেককারজনক এটা যেহেতু আসিফ আহমদ সজীব ঘোষের এলোই ওনার আরেকটা ঘটনা কথাটা বলি আপনাকে আজকে উনি মরক্কো যাচ্ছিলেন তখন দেখা গেল যে ওনার ব্যাগের মধ্যে যে ম্যাগাজিন পাওয়াগুলো গলি ভর্তি ম্যাগাজিন তারপর ওটা তৈরি করে সেটা হস্তান্তর করলেন আরেকজনকে দিলেন এবং এটা নিয়ে একটা সংবাদ প্রকাশিত হলো একটা অনলাইনে সেই সংবাদটা মাত্র পাঁচ মিনিটের বেশি অনলাইনে থাকতে পারলো না থেকে উঠিয়ে নিতে হলো তো এই বিষয়গুলো কি আপনার কাছে কি ইঙ্গিত করে দেখুন রাষ্ট্র রাষ্ট্র খাবি খাচ্ছে সিরিয়াসলি ইনজ এবং এমন সব কুশলবের পাল্লায় পড়েছে রাষ্ট্র যে রাষ্ট্রের যদি সুযোগ থাকতো তাহলে আত্মহত্যা করবার চেষ্টা করুন এই ধরনের ঘটনা কিন্তু নতুন নয় আমি আপনাকে ইতিহাস করে উদাহরণ দেব আমাদের যে ট্রায়ো বাংলাদেশকে অদৃশ্য সুতার টানে বিদেশ থেকে পরিচালিত করবার চেষ্টা করেন হিসেবে আন কাজ করেন সেই ত্রিরত্নের অন্যতম রত্ন যিনি আমেরিকায় মোতায়েন থেকে আপনার বয়ান হাজির করেন আমার প্রিয় ভাজন তার কর্মক্ষেত্রে ছিল একুশ সত্ত্বাধিকারী সালাম সাহেবকে এ ধরনের পরিস্থিতিতে যখন পড়তে হলো তখন আমার সাহায্য কামনা করলেন সালাম সাহেব মুম্বাইতে যখন এয়ারপোর্টে যেন প্লেনে উঠবেন তখন তার পকেটে গুলি পাওয়া গেল এবং ন্যাচারালি ইন্ডিয়া বিষয়টাকে ভালোভাবে নেয়নি তাকে আটক করার ব্যবস্থা করেছিল এবং শেষ পর্যন্ত আপনার ডক্টর কনক সরওয়ার শরণাপন্ন হয়েছিলেন তিনি এবং কনক জানতেন যে এই বিষয়টা আমার মতো লোকের দৃষ্টিতে নিয়ে আসলে এটা নিয়ে একটা হইচই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ডিপ্লোম্যাটিক চ্যানেলে বিষয়টা সুরাহা করা যেতে পারে তো যাই হোক কনক তার এমপ্লয়ারের প্রতি সহানুভূতিশীল হয়েছিলেন এবং সেই জন্য সেই যাত্রা আপনার সালং সাহেব আপনার মান সম্মান নিয়ে সশরীরে ভারতীয় শাসক যেই নিগর তা থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হয়েছিলেন এখন আপনার এই যে নজিরটি সেটি আমাদের কর্তৃপক্ষ আমলের নেয়নি সিরিয়াস যদি নিত তাহলে কিন্তু এই দ্বিতীয়বারের মধ্যে ঘটনাটি ঘটতো না সজীব ভূঞা আমার নিশ্চিত বিশ্বাস তার বয়স সাতাশ বছর আপনি অস্ট্রেল লাইসেন্সের অধিকারী হতে পারেন যদি আপনার তিরিশ উত্তর বয়স হয় আপনি খেয়াল করে দেখেন এই সরকার এই হুকুমত ক্ষমতায় আসার পরে আইন করে আপনার বিগত আমলে যতগুলো অস্ত্র লাইসেন্স প্রদান করা হয়েছে রাইফেল শটগান কিংবা পিস্তলের সবগুলোকে স্থগিত করা হয়েছে এবং আপনার এই অস্ত্র শুধুমাত্র যারা কমিশন অফিসার তারাই আপনার রক্ষা করতে পারবেন ব্যবহার করতে পারবেন এবং তাদের লাইসেন্স ভ্যালিড থাকবে আর বেসামরিক নাগরিক যারা যাদের এটি আরো বেশি করে প্রয়োজন আত্মরক্ষার্থে তারা এটি পারবেন না এই একটি আজ্ঞা হাজির করে দেয়া হলো এবং ধরুন আমার ক্ষেত্রে আমার পিস্তল এবং আহ শটগানের লাইসেন্স করা ছিল যেহেতু আমি একজন কমিশন অফিসার মহামান্য রাষ্ট্রপতির আদেশে আমাকে কমিশন প্রদান করা হয়েছে দু হাজার দুই সনেস একাডেমি থেকে কমিশন কোর্স করে আমি এই যোগ্যতা অর্জন করেছি আমাকে চেহারা দেখে কেউ দেয়নি এবং আপনি ট্রল করে বা একটু চোখে বললেন যে অনারারি কমিশন আমি ধাপে ধাপে সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট লেফটেন্ট থেকে ক্যাপ্টেন ক্যাপ্টেন থেকে মেজর হয়েছি এবং যেহেতু আমি সরকারের সমালোচক ছিলাম আমি সেই কারণে আমার প্রমোশন আটকে রাখা হয়েছে চার বছর যখন আমি ডিউ তার থেকেও চার বছর আমাকে এটি প্রদান করা হয়নি এবং আমার কারণে পুরো বাহিনীর আপনার পদোন্নতি আটকে রাখা হয়েছে পরবর্তীতে আমাদের বর্তমান মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী অর্থাৎ প্রফেসর ডক্টর ইউনুস তিনি আমার চার সেই বছর চার বছরের যে বঞ্চনা সেটি আমাকে ফেরত দিয়ে ভূতাপেক্ষা অনুমোদন দিয়ে কিন্তু আমার প্রমোশন কার্যকর করেছেন গ্রেটফুল টু হিম কিন্তু বিষয় যেটি সেটি হচ্ছে আপনি একজন বেসামরিক নাগরিকের অধিকার খর্ব করলেন যার সবচেয়ে বেশি দরকার আত্মরক্ষার এই অরাজক সময় এই মব কালচারের সময় তাকে নিরস্ত্র করে দিলেন আর যাদের আপনার না থাকলেও চলে তাদেরকে আপনি ঘাটালেন না এক দ্বিতীয়ত আপনার এখানে যে বিষয়টি সচিবালয়ের প্রবেশাধিকার আপনার আমাদের যারা সাংবাদিকতা করেন এখানে দুই ক্যাটাগরির বা তিন ক্যাটাগরির সাংবাদিক আছেন যারা ইলেকট্রনিক মিডিয়ায় কাজ করেন তারা একরকম যারা প্রিন্ট মিডিয়ায় কাজ করেন তারা একরকম আবার কিছু কিছু ব্যক্তি আছেন যারা ফ্রিলান্স আপনার নাহিদ মহোদয় তখন আপনার আহ এই মন্ত্রণালয়ের দায়িত্বে রহস্যজনক ভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো একটি সারমেয় প্রাণ লোক নিদগ্ধ হলো এবং গভীর রাত এবং এই অজুহাতে যিনি আপনার সচিবালয় দেখাশোনা করবার দায়িত্বরত পুলিশ কর্মকর্তা ছিলেন তাকে যেহেতু তার স্ত্রী এক সময় গোপালগঞ্জে কর্মরত ছিলেন সেই অজুহাতে ভাবে দিয়ে দিয়ে চার করে তাকে প্রত্যাহারের ব্যবস্থা করা হলো এবং আপনার সকল সাংবাদিকের আপনার অ্যাকেডেশন কার্ড সাসপেন্ড করে দেওয়া হলো এবং আরো যে কাণ্ডটি হলো বলা হলো যে যারা ফ্রিলান্স তাদের এটি আর ভ্যালিড থাকবে না করে মানে কত বড় তিনি বেশি প্রকাশের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবেন আর তার এই অগ্রণী ভূমিকা যাতে তিনি না করতে পালন করতে পারেন সেই জন্য ইউনুস সাহিতে এসে আমাদের এই জিনিসটা প্রত্যক্ষ করতে হলো দায় কিন্তু কার স্বরাষ্ট্রমন্ত্রীর বা স্বরাষ্ট্রমন্ত্রী মর্যাদায় যিনি আপনার উপদেষ্টা তিনি সচিবালয় রক্ষা করতে পারলেন অগ্নি কাণ্ডের ঘটনাটি ঘটল এবং এর দায় সাংবাদিকদের উপর চাপিয়ে দেওয়া হল এখন আপনি তো স্বচ্ছতা নিশ্চিত করবার হাতিয়ার সেখানে আপনি একটা অসচ্ছ অসচ্ছ আহ ঘটনা ধামাচাপা দিলেন এখন পর্যন্ত সেটি মেনটেন করেছে আমার কাছে মনে হয়েছে এটা অন রেকর্ড বলা দরকার আপনি নিজেও একজন সাংবাদিক আমি দীর্ঘ এক বছর প্রেস ইনস্টিটিউট বাংলাদেশে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা কোর্স করে আমি যোগ্যতা অর্জন করেছি তারপরে এক বছর এক বছর করে পাঁচ বছর অস্থায়ী কার্ড পেয়েছি পাঁচ বছর অতিক্রান্ত হওয়ার পর স্থায়ী কার্ড পাওয়ার জন্য এলিজিবল হয়েছি তারপরে একাধিকবার সেটা রিনিউ করার সুযোগ আমার হয়েছে আমার মেয়াদ কিন্তু এখনো শেষ হয়নি কিন্তু এক আজ্ঞা দিয়ে সেটা সাসপেন্ড করে রাখা হয়েছে হুইচ ইজ রিয়েলি আনফর্চুনেট এবং ইউরোসের এই আমলে এসে আমাদের এটি এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হলো এবং আজ পর্যন্ত কোন জুডিশিয়াল প্রব ইনকোয়ারি রিপোর্ট আমরা কিন্তু পাইনি দায়টা কার দায়ী কে ওই সময় কারা সচিবালয়ে ছিলেন এ বিষয়গুলো কিন্তু আমরা যাই না এরপরে আমরা দেখেছি নানান রকম নিবর্তনের চেষ্টা করা হয়েছে সচিবালয়ে যারা পেশাগত বিভিন্ন ইস্যুতে আন্দোলন উন্মুখ হয়েছেন তাদের ডান্ডামের ঠান্ডা করে দেওয়ার ব্যবস্থা হয়েছে কিন্তু নিজেরা যে এই দুর্ঘটনাগুলো ঘটালেন বা এর দায়টা নিলেন না এটা কিন্তু ভবিষ্যতে একটা কালো অধ্যায় হয়ে থাকবে বাংলাদেশের সচিবালয়ের ইতিহাস সচিবালয়ের ইতিহাস আপনার সাতাশি সনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিকটস্থ যে দেয়াল সেটি ফুটো করে ফেলা হয়েছিল সেটাই ছিল সর্বশেষ ঘটনা কিন্তু সেটি সফল হয়নি কিন্তু সাফল্যের সঙ্গে আপনার অগ্নিকাণ্ড আহ ঘটল এবং ঘটানো গেল সচিবালয়ে মধ্যরাতে সেটি কোন কুলকিনারা আমরা এখন পর্যন্ত পাইনি এর দায় কিন্তু প্রশ্নের নুসকে নিতে হবে সেটি উদ্ঘাটনের দায়িত্ব ছিল তা তিনি ঘর গোছানোর অংশ হিসেবে এই তার মেয়াদ শেষ করার আগে তার উচিত হবে এটির উপর একটি শ্বেতপত্র প্রকাশ করা ধন্যবাদ আচ্ছা আমাকে একটু যে কথা আপনি একটু বললেন যে অস্ট্রেলিয়া লাইসেন্স পেতে হলে মিনিমাম 30 বছর লাগে ক্যাপ্টেন এবং আমাদের এই সামরিক অফিসার সেনা নৌ বিমান বাহিনীর কমিশনড অফিসার তার বয়স কম হতে পারে কিন্তু যেহেতু তার প্রশিক্ষণের অংশই হচ্ছে অস্ত্র হিজ এন টাইটেল সেই আইন সেই রীতি সেই প্রথা কিন্তু এখানে হয়তো কার্যকর নাও হতে পারে কিন্তু একজন বেসামরিক নাগরিক তিনজনের দায়িত্বশীলতার সঙ্গে তার অস্ত্র ব্যবহার করতে পারেন ফর সেলফ ডিফেন্স সেই জন্যই কিন্তু তাকে এই অস্ত্রের লাইসেন্সটি প্রদান করা হচ্ছে অস্ত্রের এবং আপনার শটগান সেটি লাইসেন্স ইস্যু করবেন জেলা প্রশাসক মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে আর পিস্তলের লাইসেন্স আহ যিনি প্রদান করবেন তিনি কিন্তু স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা মহাদয় না তাহলে আসিফ মাহমুদ কিভাবে অস্ত্র মানে লাইসেন্স পেলেন তো লাইসেন্স না পেলে গুলি কি করবেন আপনার শুধুমাত্র এই কারণেই তো তার পোর্টফোলিও হারিয়ে ফেলা উচিত আমাদের এই বেয়ারা কথাগুলো বলতে পারতে হবে আইনের শাসন আপনি মানবেন না আপনি খাতির করবেন ধরুন আপনার যখন সালাম ফিরে আসলেন দেশে তখন কিন্তু বিষয় নিয়ে কোয়ারি করা উচিত ছিল সেটা কিন্তু করা হয়নি এবং

আচ্ছা মাসুজি তার গ্যানম্যান থাকতে জন্য কতগুলো প্রটোকল আছে যেমন গ্যানম্যান যখন পতাকাবাহী গাড়িতে থাকবেন যিনি চালক তার পাশে বোতায়ন থাকবেন এবং তার জন্য এক্সাম্পশন যেটি যিনি সিট বেল্ট লাগাবেন না যে কোন সময় থেকে লাভ দিয়ে করতে হতে পারে আত্মরক্ষার্থে ভিআইপি এর আপনারা জীবন রক্ষার্থে সেই জন্যে তার জন্য এলাউড তিনি ফ্রন্ট সিটে বসলেও তিনি সিট বেল্ট ব্যবহার নাও করতে পারে যেটি ম্যান্ডেটড ছিল এটা ছিল গুলে ছিল যদি চাও হয় সেটি তুমি ক্যারি করবেন কেন সাধারণ রাউন্ড যিনি গানম্যান তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ওই যে আইএএম সামুলেশনস অফ তার কাছে থাকবে জিএনপিএপিএস তার দায়িত্ব মালপত্র ক্যারি করা না মন্ত্রী মহোদয় স্বয়ং দায়িত্ব আপনার তাদের রিলিফ দেওয়া তাহলে তারা মাসিক বেতন নিচ্ছেন কেন ওই কাজ থেকে এই বিষয়গুলো কিন্তু না আমি আমি করে জিনিস বোঝার চেষ্টা করছি আপনি একটা কথা ভাবুন তো যদি এটা আমাদের এখান থেকে যদি চলে যেত উনি তো মরক্কোতে তো যাচ্ছিলেন মরক্কো এয়ারপোর্টে নামার পরে কি অবস্থা হতো সালাম সাহেব যে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন তার চেয়ে বিব্রতকর পরিস্থিতি তৈরি হতো কারণ সালাম সাহেব প্রাইভেট ইন্ডিভিজুয়াল হতে পারেন তিনি একজন ধর্নাঢ্য ব্যক্তি ইলেকট্রনিক মিডিয়ার একটি আউটলেটের সত্তাধিকারী কিন্তু তিনি তো মন্ত্রীর মর্যাদায় সেখানে রাষ্ট্রীয় সফরের মতো একটা সফরে হয়তো যাচ্ছেন বা তার কাউন্টারপার্ট যিনি মরক্কোতে তার আমন্ত্রণে যাচ্ছেন অথবা তিনি কোন সেমিনার সিম্পোজিয়াম বা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে যাচ্ছেন দায়িত্বশীল আচরণ করতে হবে ভাই এই রাষ্ট্রের মালিক তো আপনি একা নন তাহলে পার্থক্য রইল যে বাপের দেশ না বলে যে আমরা স্লোগানগুলো শুনেছিলাম সেই জায়গায়ই তো আপনি চলে গেলেন আমরা তাহলে অপেক্ষা করি যে উনি আসার পর কি জবাবটা দেন এবং সেটা নিয়ে সরকার প্রধান কি করেন কি অ্যাকশন শুধুমাত্র শুধুমাত্র দুঃখ প্রকাশ করলে কিন্তু চলবে না দায় এড়ানো যাবে না আমরা এত আপনার কমপ্লেসেন্ট হবো কেন জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ আপনি অনেকগুলি সেন্সিটিভ বিষয় নিয়ে খুব ডিটেইলে কথা বললেন অমন হয় আমরাও আশা করব যে সরকার প্রধান হোক আর সরকারের যারা অংশ আছেন তারা হোক এই বিষয়টা আপনাকে জবাব দিতে আমরা সরকারের কাছে দাবি করব যে কেন একজন অপ্রাপ্ত বয়স অপ্রাপ্ত বলছে এই অর্থে যে অস্ত্র বহনের জন্য হ্যাঁ অস্ত্র বহনের জন্য পর্যাপ্ত অস্ত্র লাইসেন্স পাওয়ার জন্য পর্যাপ্ত বয়স হয়নি এমন ব্যক্তি উনি কেন গুলি বহন করবেন ওনার সঙ্গে বিমানে ওঠার সময় এবং যেটা নিয়ে একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে এটা কেন হবে এবং এটা হওয়া উচিত কিনা মানে ওনারা কি ধরাকে কে করেন উনারা কি এই দেশটাকে নিজের বাপার মানে পিতার দেশ মনে করেন নিজের দেশ মনে করেন এই এলো একজন উপদেশটা কি সাধারণ একটা জনগণের চেয়ে বাড়তি কিছু মানে আপনার রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করার সুযোগ পান এই অধিকারগুলো গুলো থেকে আসে কোন মানসিকতার থেকে আসে আমরা তার একটা সুস্পষ্ট জবাব এই সরকারের কাছে চাইতেই আমরা দেখি সরকার কি জবাব দায় কিনা আপনারা আব্দুল্লাহ ঠিক সময়ে ঠিক প্রশ্নটা উত্থাপন করার জন্য আলোচনা শুনেছেন শুনে যারা মূলত হাসিনাকে পুনর্বাসন করতে চায় যারা মূলত জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে ছিল তারাই আসিফ মাহমুদ সাজিদ বুয়ার এই মেগা নিয়ে আলোচনা করছে সমালোচনা করছে এবং এর বিরুদ্ধে কথা বলছে আসিফ মাহমুদ সাজিদ বুয়া জুলাই গণঅভ্যুত্থানের একজন অগ্রণী মহানায়ক তার তো শুধু অস্ত্র না আমি তো মনে করি তার কামান নিয়ে ঘোরা দরকার কারণ তাদের নিরাপত্তার যে হুমকি হাসনাদ সার্জিস এদের উপর কয়বার হামলা হয়েছে তাদেরকে কয়বার আহত করা হয়েছে রক্তাক্ত করা হয়েছে কেন করা হয়েছে কারণ সবসময় তাদের বিরুদ্ধে ফেসিবাদের দূষণরা আওয়ামী লীগের যে সমস্ত ছাত্রলীগ ক্যাডাররা রয়েছে তার প্রতি তাদের প্রতি তাদের একটা আক্রমণ করার একটা সবসময় ভয় থাকে তো আসিফ বাবু সজীব সেখানে তিনি একজন মহানায়ক ছিলেন তো তাকে তো আওয়ামী লীগ অবশ্যই হামলা করবে তো সে একটা লাইসেন্স করা পিস্তলের ম্যাগাজিন নিয়ে তিনি ঘুরছেন এই জন্য এত হাইপ তোলা এত কিছু করা এটা আসলে শুধুমাত্র তারাই করছে তারা স্বৈরাচারের দূষণ যারা আসলে আওয়ামী লীগকে করতে চায় যারা এই সরকারকে প্রশ্ন করতে চায় যারা জুলাই জুলাই যারা নায়ক ছিলেন নেতৃত্ব দিয়েছেন আসিফ মাহমুদ নাহিদ হাসতাব এদের বিরুদ্ধে তারাই মূলত আসলে এটাকে মানে খুব ভাবে প্রচার করে দেখাচ্ছে এটা খুব বড় একটা অপরাধ অনেকেই বলতেছে তার তো অস্ত্র নেওয়ার যেই বয়স সেটাও হয় নাই এখন এখানে প্রশ্ন হচ্ছে আরে ভাই সে যে বয়সে হাসিনা বিরোধী আন্দোলন করে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে এই বয়সটা তার হয় নাই এই বয়সটা আপনাদের মতো মুরুব্বি খাড়াসটা ঘরে বসেছিলেন আর তাদের মতো যুবকরা তরুণরা রাজপথে রক্ত দিয়েছে ওই সময় বলতে পারলেন না ওই সময় মুখে আমরা তরুণরা কেন রাজপথে নেমেছে আমাদের সন্তানরা কেন নেমেছে আমাদের তো রাস্তাতে নামা উচিত আপনারা নামেন না আপনারা ঘরে বসেছিলেন আর এই তরুণরা তারা মায়ের দুধ খেয়ে রাস্তায় আন্দোলন করছে আর এখন বলতেছেন যে তার অস্ত্র নেওয়ার বয়স হয় নাই আসলে মূলত এরা হচ্ছে শৈরচার দূষণ এই জন্য এদের কাছ থেকে আমাদের সতর্ক থাকতে হবে